হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ শুরু করে দিলাম। তো গতকালকে দিছি, বাবার বাড়ি গেছিলাম, শুক্রবার ভিডিও ছিল, তো বোনে বড় বাসা বেড়াতে গেছিলাম। তো আজকে আপনার ভাইয়া আবার হঠাৎ করে বলতেছে খিচুড়ি খাবো। তো এই রোদ এই বৃষ্টি, তো আমি চিন্তা করলাম খিচুড়ি খাবো। খিচুড়ির জন্য কিছু টুকটাক বাজার নিয়ে আসছি। তো এখানে দেখতেছেন গরুর মাংস কতগুলা, তো এগুলো কুরবানি গরুর মাংস ছিল, বড় আপু যে কুরবানি দিছে সে 2-2.5 কেজির মতো হবে, আমাদের জন্য রেখে দিছিল। সেটা আসার সময় আপু আবার দিয়ে দিছে। তো এটা চাইতেছিলাম অর্ধেকটা রেখে দিছে, অর্ধেকটা রান্না করব। তো গরুর মাংস ঝোল রান্না করবো আর সবজি খিচুড়ি রান্না করবো। সবজি টবজি সব কেটে নিয়েছি, মাংস ধুয়ে রেডি করে রাখছি। তো এখানে আমি আর পেঁয়াজ কুচানো দিব না, এখানে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। তো বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এলাচি দারচিনি সবগুলো দিয়ে দিছি। আর 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া দিব, যেন গরুর মাংস বেশি তো একটু ঝালটা দিতে হবে। তো সব কিছু মশলা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে এটাকে আমি কষাবো, আর একটু পানি দিয়ে ভালোভাবে কষে তারপর এটার ভিতরে গরুর মাংস অ্যাড করব। এই তো গরুর মাংসটা রান্না করবো। গ্যাস চলে গেছে, গ্যাস একটু ছিল, লাইনের গ্যাসটা একটু, আজকে গ্যাস নাই, তো দুপুরবেলা চলে আসছে, কিন্তু সকালে এখন আজকে আমার সিলিন্ডারে রান্না করতে হবে। তো গরুর মাংস আমি এখানে 3টা ধোয়া দিয়ে নিছি। গরুর মাংস বলে বেশি ধুইতে হয় না, আগে অনেক ধুতাম, তো আমি একটা নেটে দেখছি যে গরুর মাংস বেশি ধুলে গরুর মাংস টেস্ট চলে যায়, তো আমি এর জন্য 3 ধোয়ার বেশি দিই নাই। তো গরুর মাংসটা ভালোভাবে এখন আমি সব ধুয়ে দিয়ে দিতেছি, কষাবো ভালো করে। আর কিছু অর্ধেক প্রায় আধা কেজির মতো মনে রেখে দিছি, ওটা একদম একদম আস্তে আস্তে মাংস ওগুলো রেখে দিছি। মেয়ের বাবার জন্য আরেকদিন সে কাবাব খাবে, তো ওগুলো উঠে রেখে দিছি। আর বাকিটা রান্না করব, দোকানে দিব। আর 1-2 দিন খাবে, কারণ সে একটু গরুর মাংসটা খুব পছন্দ করে। তো সে গরুর মাংসটা খাবে 2-3 দিন একটু একটু করে। তো এটাকে আমি ভালোভাবে কষাবো, এটার ভিতরে আলু দিব না, যেহেতু খিচুড়ির সাথে খাবে। তো এই তো বেশি করে এসে একটু কষাবো, ভালোভাবে কষাবো। তো কড়াতে কষানো শেষ, তাহলে সময় তো কম, 7টার মতো বেজে গেছে। তো এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিব মাংসটা। প্রেশার কুকারে দিয়ে তারপর একটু কষাবো, প্রেশার কুকারে দিয়ে কষায় তারপর 2টা 3টা 4-5টা সিজ দিব, যাতে জলদি তাড়াতাড়ি হয়ে যায়। কারণ শর্ট টাইমের জন্য প্রেশার কুকার আমার জন্য একদম পারফেক্ট। কারণ যখন সময় কম থাকে তখন আমি প্রেশার কুকারটা নামাই, কারণ প্রেশার কুকার ধুইতে একটু কষ্ট হয়ে যায়। তো আমি একটু পানি দিয়ে এটা ঢাইকা দিব, প্রেশার কুকারে সিজ দিয়ে নিব।
তো 4-5টা সিটি দেওয়ার পর মাংসটা একটু নরম হয়ে গেছে। তো ওটার ভিতরে আবার খিচুড়ি রান্না করব। তো এটা সবগুলো বেড়ে ফেলছি কড়াইয়ের ভিতরে। তো আমি গরুর মাংস আজকে চিরা ফাঁকি দিই নাই। তো এখানে আমি গরুর শাক বাটা দিছি, মানে আমাদের বিক্রমপুরের ভাষা বলে শাক বাটা। তো শাক বাটা দিছি গরুর মাংসের সাথে। শাক দিয়ে তারপর এটা নামায় ফেলাবো। তা এটা মাংস হয়ে গেছে আমার। তো আমি এখন এসে খিচুড়ি রান্না করব, আবার চিন্তা কর, এটার ভিতরে আবার খিচুড়ি রান্না করব। তো এইটার ভিতরে সব ঢাইলা, এটার ভিতরে আমি আবার খিচুড়ি চাল, মুসুরি ডাল আর চাল একসাথে ধুয়ে নিছি, পেঁয়াজ কুচাই নিছি। তো এখানে যা সবজি টবজি ছিল সব ঢেলে দিব। তো একসাথে তারপর সব বাটা টাটা দিয়ে মাইখা তারপর এটা বসাই দিব। তো বসাই দিছি। এখন মাংস তো অলরেডি হয়ে গেছে, এখন এটা খিচুড়িটা বসাই দিছি। খিচুড়ি তিনটা সিজ হলে আমার খিচুড়িটা হয়ে যাবে। তো রান্নাঘর সব ক্লিন টিলিন করে ফেলছি, খিচুড়ি বসার সাথে সাথে সব চুলা টুলা পরিষ্কার করে ফেলছি। আর আমার এই দেখেন অলরেডি আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ির কালারটা কত সুন্দর, খিচুড়িটা অনেক মজা ছিল। আর মেয়ের বাবাকে বেশি করে দিয়ে দিছি দোকানে, আর পাশের ভাবি আছে ওনাদের দিব। তো ওই ভাবি আবার খাবার টাবার দিয়ে যায়, তো আমি আবার ওনাকে দিব, তো এই জন্য একটু বেশি করে রান্না করছি। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এটার ভিতরে কিন্তু মুগ ডাল দেওয়া হয়েছে। কেউ আবার বলে এর আগের বার খিচুড়িতে মুগ ডাল দেওয়া হয় নাই, এবার আবার সিদ্ধ করে ডালটা দিয়ে দিছি। তো মেয়ের বাবাকে তো দেওয়া হয়ে গেছে। তো 8:30টার মতো বেজে গেছে। তো আমি এখন, সে তো চলে গেছে খিচুড়ি নিয়ে, তো পাশের ভাবির আবার খিচুড়ি আর মাংস দিব প্লেটে করে। তাই তো 8টার কত মধ্যে, 8টা প্রায় 20-এর মতো বাজে। তো খিচুড়িটা দিয়ে তারপর মেয়েরে নিয়ে স্কুলে যাব। তবে স্কুলে মেয়েরে দিয়ে আসছি, মেয়েরে দিয়ে এসে আসার সময় মেয়ে আমার দেখেন এগুলা কিনে এসে, স্কুলে আসার সময় জুসের মতো কালারিং পাউরুটি, মানে কিছু না কিছু একটা মানে স্কুল থেকে আসার সময় সে নিয়ে আসবে। আর আমার ফেভারিট দুইটা বিলাতি কাপ, এই দুইটা নিয়ে আসছি। তো নাস্তা টাস্তা মেয়েরে নিয়ে খিচুড়ি টিচুড়ি খাইলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। সকাল নাস্তা মেয়ের মোবাইল দিয়ে তারপর দেখেন দুই বালতি কাপড় চোপড় ধুইলাম ঝুড়িতে। প্রতিদিন কম বেশি আমার কাপড় চোপড় আছে। তো আজকে রোদ ভালোই, ওয়েদারটা ভালোই আছে, তো কাপড় চোপড়গুলো রোদ দিব। তো হঠাৎ দেখি দোতলা আমাদের ভাড়াটিয়া, দোতলার ভাড়াটিয়া আন্টি, ওনার ছেলের আবার বউ ভাতের দাওয়াত দিয়ে গেল। তো কালকে আসছিল, আমার বাসায় ছিলাম না, কাবিন হয়েছে বলে আমাকে ডাক দিছে। রাতে তো কার্ড দিয়ে গেল, বিয়ের কার্ড আর হচ্ছে খেজুর, খেজুর দিয়ে গেছে আর কার্ড, বিয়ের কার্ড দিয়ে গেছে। তো ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। এই তো আরেকটা দাওয়াত আছে সামনের মাসে, না মানে নিজেদের বিয়ে, মানে ওটা মেয়ের বাবার ভাইয়ের ছেলের বিয়ে। তো বিয়ে যখন আসে দুইটা তিনটা একসাথে আসে, যখন আসবে না আসবে না। যাই হোক, বিয়ে খাওয়া কাজ টাজ করে ঘর দুয়ার মুছে গোসল টুসল করে মেয়ের খাওয়ায়া তারপর বসছি। ওই সময় দেখি আল্লাহ মেহমান চলে আসছে, খালা। খালা চলে আসছে, বলে আমার কিছু দাও। তো খালারে বললাম অল্প, আমি আবার ভাত রান্না করছিলাম, মাছ ভাজছি, গরুর মাংস, তো গরুর মাংস আর ডাল আর ভাত দিয়ে দিছি খালারে, নিয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তা বাইরে বসেছিলাম, তো দেখলাম হঠাৎ বিকাল হয়ে গেছে, বাদামওয়ালা আসছে। তো কিছু বাদাম কিনলাম মা মেয়ে খাওয়ার জন্য একটু বিকালে।